স্নাতক জীবনটা জীবনের আসলে ফাউন্ডেশন বিল্ডিং এর সময়। নেক্সট 4-5 বছরে কি করবা সেটার উপরে ডিপেন্ড করতেছে তোমার পুরো লাইফ। আজকের এই ভিডিওতে কথা বলবো এমন 5টা টপিক নিয়ে যেগুলো করলে স্নাতক জীবনেই নিজের ক্যারিয়ারের একটা শক্ত ভিত তুমি গড়ে তুলতে পারো এবং স্নাতক শেষ হওয়ার আগেই নিজেকে একটা ভ্যালুয়েবল মানুষ হিসেবে, একটা অ্যাসেট হিসেবে তৈরি করতে পারো। আচ্ছা, তো আমার কাছ থেকেই কেন শুনবা? আমি HSC দিছি 2010 সালে, এরপরে ইউনিভার্সিটি লাইফেই নিজের ক্যারিয়ারটা শুরু করি এবং লাস্ট 10 to 15 ইয়ার্সে অনেক কিছু করছি, সেই গল্প না হয় আরেকদিন হবে। Right now I own 9 figure making businesses. আর হ্যাঁ, what I achieved in last 10-15 years সেটা কিন্তু রাইট now 5-6 বছরেই অ্যাচিভ করা পসিবল, ইভেন 2-3 বছরেও পসিবল। কারণ হচ্ছে এখন অনেক অনেক বেশি রিসোর্সেস অ্যাভেলেবল আগের থেকে এবং অপরচুনিটিও কিন্তু অনেক অনেক বেশি। মেইন ভিডিওতে ফেরত আসি। I believe যে আন্ডার গ্রাজুয়েশন যে লেভেলটা, এটা কিন্তু শুধুমাত্র পড়াশোনার জন্য না, এই টাইমটা হচ্ছে নিজেকে গড়ে তোলার, এই টাইমটা হচ্ছে নিজের স্কিলটা ডেভেলপ করার এবং এই টাইমটা হচ্ছে নেটওয়ার্কিং করার, যা আজীবন কাজে দেয়। এই 4-5 বছর যদি শুধু সিজিপিএ এর পেছনেই দৌড়াতে থাকো তাহলে 4-5 বছর শেষে বলবা যে এখন আমি কি করব। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে নিজেকে জানো এবং have a proper strong goal. নিজেকে জানা মানে কি? নিজেকে জানা মানে হচ্ছে যে আমার কি ভাল লাগে, আমি আসলে লাইফে কি হইতে চাই, পড়াশোনা শেষ করে আসলে আমি কি করতে চাই, আমি কি চাকরি করতে চাই, আমি কি বিদেশে যাইতে চাই, নাকি আমি ব্যবসা করতে চাই, নাকি আমার ফর এক্সাম্পল আমার বাবার ব্যবসা আছে আমি সেটাই যে বসতে চাই। কথা হচ্ছে যে তোমাকে কিন্তু জানতে হবে এবং প্রপার স্ট্রং একটা গোল থাকতে হবে। তাই সবার প্রথমেই নিজেকে জানতে হবে এবং প্রপার গোল থাকতে হবে। গোলটা কিন্তু শুধু নিজের মাথায় থাকলে হবে না, রাইট it down, এটা লিখে ফেলতে হবে। প্রপার গোল এবং ফোকাস যদি থাকে তাহলে কিন্তু লাইফে যে কোনো ডিসিশন নেওয়া অনেক অনেক ইজি হয়। তাহলে কি দাঁড়ালো যে প্রপার গোলের সাথে রাইট মাইন্ডসেট এবং ফোকাস থাকলে কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু পৌঁছানো অনেক সহজ হয়ে যায়। 2 নম্বর পয়েন্ট হচ্ছে সফট স্কিল শেখার প্রতি গুরুত্ব দিতে হবে। সফট স্কিলগুলো আসলে কি? সফট স্কিল বলতে আসলে বোঝায় যে নিজের ব্যক্তিত্ব, আচরণ কিংবা মানুষের সাথে চলাফেরা ইত্যাদি ইত্যাদি ধরনের দক্ষতা। পাশাপাশি আজীবন যে স্কিলটা কাজে দেয় সেটা হচ্ছে যে ইংলিশ। রিমেম্বার যে ইংলিশ এমন একটা স্কিল যে সেটা আসলে আমাদের আজীবন কাজে দেয়। তুমি যদি বিজনেস করতে চাও তোমাকে কাজে দিবে, ফ্রিল্যান্সিং করতে গেলে তো it's a must have skill. তারপর আমি যদি যে জবের কথাও বলি, জবের ক্ষেত্রেও কিন্তু যারা ইংলিশে ভালো তাদেরকে প্রিফার করা হয় এবং তারা ক্যারিয়ারে অন্যদের থেকে আগায় যায়। কিভাবে অ্যান্ড কই থেকে শিখবা? কথা হচ্ছে যে এখন এসে আসলে এই কথা নতুন করে বলার কিছু নাই। ইউটিউব এবং এআই এ হাজার হাজার ফ্রি রিসোর্সেস আছে। এছাড়া কিন্তু আমাদের হচ্ছে বিভিন্ন পেইড কোর্সেসও কিন্তু পাওয়া যায়, চাইলে সেগুলো করে নিতে পারো, বাট শিখতে হবে, ইংলিশটাকে প্রায়োরিটি দিতে হবে। এছাড়াও যেগুলো নিয়ে বলছিলাম সেটা হচ্ছে যে পাবলিক স্পিকিং এ যদি ভালো করতে হয় তাহলে কিন্তু প্রেজেন্টেশনে যদি কোনো সুযোগ আসে সেটাকে লুফে নিতে হবে। তাছাড়া যদি লিডারশিপ, কমিউনিকেশন এবং টিম ওয়ার্কের কথা বলি, বিভিন্ন যে ক্লাবগুলো থাকে না, সেটা হচ্ছে ডিবেট ক্লাব হোক বা কালচারাল ক্লাব হোক, সেগুলো মানে এই ধরনের স্কিল শেখার বাস্তব জায়গা হচ্ছে এই ক্লাবগুলো। তো এই ক্লাবগুলোতে জয়েন করতে হবে। এছাড়া আমি যদি টাইম ম্যানেজমেন্ট, Money ম্যানেজমেন্টের কথা বলি, এই দুইটা জিনিস এমন দুইটা স্কিল যে আমরা আসলে এটাকে গুরুত্ব দিই না, বা এটা যে আসলেও একটা শেখার জিনিস আমরা অনেকে সেটা মনে করি না। বা টাইম ম্যানেজমেন্ট, Money ম্যানেজমেন্ট এগুলোও কিন্তু শেখার জিনিস এবং এগুলোও শিখতে হবে, জানতে হবে। তাই তুমি যেই সাবজেক্টে পড়তেছো না কেন, সফট স্কিলগুলো শেখা কিন্তু is a must আমি বলবো। আর ভবিষ্যতে সার্টিফিকেট লাগুক আর না লাগুক ভাই, সফট স্কিলগুলো কিন্তু আজীবন কাজে লাগে। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে নেটওয়ার্কিং। এখানে একটা কোটেশন আমি শেয়ার করতে চাই, খুব প্রিয় একটা কোটেশন আমার, সেটা হচ্ছে যে you are the average of 5 people you spend time with. মানে আপনি যেই মানুষগুলোর সাথে চলাফেরা করেন, যেই মানুষগুলো আপনার সার্কেল, সেই মানুষগুলোর অ্যাভারেজই হচ্ছেন আপনি। তাই চুজ your circle wisely. শুধু তাই না, নতুন নতুন মানুষের সাথে মিশো, সেমিনারে যাও, ইভেন্টসে যাও, don't miss an opportunity to meet and greet new people. আমার কথা যদি আমি বলি, আমার ফ্রিল্যান্সিং লাইফে আসাটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের হাত ধরে। এরপরে আমি যখন আসলে আমার ক্যারিয়ারটা শুরু করি, সেখানেও আসলে এই যে কোর্সেসগুলো করছি, বিভিন্ন মিট আপে গেছি, ইভেন্টসে গেছি, প্রত্যেক জায়গা থেকে বহু মানুষের সাথে যে পরিচয় হয়েছে, যা আমার জীবনে, আমার এই ক্যারিয়ারে অনেক অনেক হেল্প করছে। ইভেন বহু মানুষের সাথে আমি পার্টনারশিপও করছি। তো অপরচুনিটি কিন্তু আসলে মানুষের সাথে মিশলেই আসে, এবং যেটা প্রথমে বললাম যে আমরা যে ধরনের মানুষগুলোর সাথে মিশবো, আমাদের মাইন্ডসেট কিন্তু সেভাবেই তৈরি হবে। দিন শেষে ইউনিভার্সিটি লাইফ হচ্ছে নেটওয়ার্কিং এর বেস্ট একটা সময়, তাই ইউজ it properly. 4 number যেটা বলবো সেটা হচ্ছে যে be a master in one skill. আজকের দুনিয়ায় আসলে অনেক অনেক কিছু জানার থেকে একটা বিষয়ে এক্সপার্ট হওয়া অনেক বেশি শক্তিশালী। হ্যাঁ, তুমি হয়তো তোমার ইন্টারেস্ট গ্রো করার জন্য অনেক কিছু শিখতে পারো, জানতে পারো, for example video editing, programming, digital marketing, graphic design ইত্যাদি বিভিন্ন জিনিস এক্সপ্লোর করতে করতে তোমাকে কিন্তু তোমার যে ইন্টারেস্টের জায়গা, সেই জায়গাটাকে খুঁজে বের করতে হবে এবং সেই জায়গাটাই মাস্টারি অর্জন করতে হবে। মাস্টারি অর্জন মানে কি? মাস্টারি অর্জন হচ্ছে এমন একটা জিনিস, ফর এক্সাম্পল আমাকে চোখ বেঁধে দিলেও যা আমি করতে পারবো, বা সেই জিনিসটা শুধু কিভাবে করতে হয় সেটাই জানা না, কেন করতে হয়, কেন করতেছি ইত্যাদি ইন ডেপথে জানা এবং সেই জিনিসটার এক্সপার্ট হয়ে ওঠা। আন্ডার গ্র্যাজুয়েশনের এই সময়টা হচ্ছে শেখার সোনালী সময়। এই সময়ে তুমি যদি একটা স্কিল শেখার পিছনে নিজের 100% দাও, তাহলে আগামী 5 বছর পরে তার রিটার্ন পাবে 1000%। স্টিভ জবস বলেছিলেন, get insanely great at one thing. সেই একটা জিনিসই তোমাকে বাকিদের থেকে আলাদা করে দেবে। একটু ভেবে দেখো যে তুমি কোন স্কিলে মাস্টারি অর্জন করতে চাও এবং লেগে পড়ো আজকে থেকেই। 5 নম্বরে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে যে স্টার্ট now, এখন থেকে শুরু করো। যদি চাও যে আমি একজন বিসিএস ক্যাডার হবো, তাহলে এখন থেকে প্রিপারেশন শুরু করো। এই 4-5 বছরে এমনভাবে নিজেকে প্রিপেয়ার করো যে প্রথমবারেই নিজের কাঙ্ক্ষিত ক্যাডারে যেন চান্স পেয়ে যাও। যদি চাকরি করতে চাও যে আমি একটা ভালো জব করতে চাই, জবে একটা ভালো পজিশনে নিজেকে নিয়ে যেতে চাই, তাহলে শুরু করো এখন থেকেই।
I mean যে পার্ট টাইম জব করো বা ইন্টার্নশিপ করো, 4-5 বছরে এক্সপেরিয়েন্স গ্যাদার করো, যেন সিভিতে অন্যদের থেকে তুমি আলাদা থাকতে পারো এবং ফ্রেশার থেকে এগিয়ে থাকতে পারো কয়েক গুণে। আর যদি বিজনেস করতে চাও তাহলেও শুরু করো এখন থেকে। আমি একটা জিনিস বিলিভ করি, সেটা হচ্ছে যে বিজনেস করতে কিন্তু টাকা লাগে না। বিজনেস করতে শুরুতেই যেটা লাগে সেটা হচ্ছে যে মাইন্ডসেট। প্রপার মাইন্ডসেট থেকে জিরো, খুবই ছোটভাবে শুরু করো। একবারে তো বড় বিজনেস করার দরকার নেই বা প্রথমে রিটার্নের দরকার নেই। ছোট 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 করে শুরু করো, যে এক্সপিরিয়েন্সটা তোমাকে কাজে দিবে এবং এই 4-5 বছরে পড়াশোনা শেষ না হতে হতেই দেখবে যে তোমার বিজনেসটাও কিন্তু সেট। স্নাতক জীবনটা জীবনের আসলে ফাউন্ডেশন বিল্ডিং এর সময়। এই সময় যে আসলে নিজেকে গড়ে, ভবিষ্যৎটা তার জন্য অনেক সহজ হয়ে যায়। আন্ডার গ্রাজুয়েশন লেভেলে পড়াশোনা হচ্ছে জাস্ট একটা পার্ট। বাকি যে 5টা পয়েন্ট নিয়ে কথা বললাম, এই 5টা পয়েন্টে যদি তুমি নিজেকে গড়ে তুলতে পারো তাহলে তুমি হবে আগামী সফল মানুষ। 4 বছর শেষে সবার শুধু সিজিপিএটাই থাকবে, তোমার থাকবে একটা পরিচয়, সেটা হচ্ছে যে একজন তৈরি মানুষ।